আরে কি হলো? কে ভাঙলো এটা?
আসলে ভুল করে এটা পড়ে গেছে। আমি আসলে পরিষ্কার করছিলাম তো, পড়ে গিয়ে ভেঙে গেছে।
আরে কি হয়েছে এটা কি? তোমার হাতটা নুলো হয়ে গেছে নাকি? ওই ভিখারিটার সামনে ভাতের থালা ফেলে দিয়েছিলে, আজকে এই ফ্লাওয়ার ভাসটা ভাঙলে। তোমার হাত দুটোর হয়েছেটা কি? জং লেগে গেছে তোমার হাতে।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
হুম?
আমার খুব লাগছে হাতে, লাগছে লাগছে আমার হাতে। আহ আহ।
আরে বারবার করে বলছি ভিখারিদের খাবার দিও না, দিও না, তুমি আমার কথাই শুনছো না। আর তোমার হাত থেকে পড়লোই বা কি করে? নুলা হয়ে গেছে, নুলা হয়ে গেছে তোমার হাতটা।
রাস্তার মাঝখানে এরকম পাথর কে রাখলো?
পাগল ফোন রিসিভ করছে না কেন?
আরে ভাই, এই লোকটা পাগল নাকি? আরে পাগল হয়ে গেছো নাকি? এত ভালোবাসো নাকি আমায়? দু মিনিটের মধ্যে চারবার ফোন করলে।
তোমার মুখে লাগাম দাও, নইলে জিভ ছিঁড়ে দেব। তোমার খারাপ সময় কখন শুরু হবে তুমি নিজেই বুঝতে পারবে না।
আরে দাদা, সময় আমার ইশারায় চলে, তাই আমি ডিসাইড করি কার সময় ভালো চলবে আর কার সময় খারাপ।
বাজে কথা বন্ধ করো। তোমার তোমার ইশারায় চলতে থাকা সময় কখন উল্টে গিয়ে তোমায় বেঁধে ফেলবে তুমি নিজেই বুঝতে পারবে না।
আরে ভাই, তুমি তো দেখছি আমায় একটুও ভরসা করো না। মাথায় রেখো, দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে না নিজেকেই আফসোস করতে হবে।
সচেতন হয়ে যাও কারণ। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, ক্ষুধার্ত বাঘ হামলা করে, কিন্তু আহত বাঘ সব শেষ করে দেয়। আর এই মুহূর্তে শুভ এক আহত বাঘের মতো।
আরে ভাই, শান্ত হও না একটু। আমি আমার কাজ করে দিয়েছি। শুভের ব্যাপারে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
কে করেছ তুমি?
আমি আমার প্রীতির পেছনে ঘুরে বেড়ানো লোককে মৃত্যু ছাড়া আর কি উপহার দিতে পারি? আমি না ওর পেছনে একটা ক্ষুধার্ত নেকড়ে ছেড়ে দিয়েছি।
মানে?
যতক্ষণে তুমি এই ফোনটা রাখবে ততক্ষণে তুমি শুভের মৃত্যুর খবরটা বাড়িতে বসেই পেয়ে যাবে।
বাহ, সত্যিই নিয়তির খেলা কে বোঝে। ও একটা ভুল সিদ্ধান্তও নিজের হাতে তুলে নিয়েছে।
হ্যালো হ্যালো, কি হলো? আরে ভাই, এই লোকটা যতটাই লম্বা ওর বুদ্ধিটা দেখছি ঠিক ততটাই কম।
আমার পথের কাঁটা আমার হাত না লাগা সত্ত্বেও সামনে থেকে সরে গেল। এবার এই সম্পত্তি পাওয়ার জন্য আমার আর কারো প্রয়োজন নেই, না শুভর না অন্য কারোর।
আমি এখনো কেন এই মানুষটাকে সহ্য করে যাচ্ছি যে আমার সাথে এত ঘৃণ্য ব্যবহার করে যাচ্ছে?
আমি বলেছি ক্ষমা চাও।
আমাকে কিছু করতে হবে, আমি এভাবে চুপ করে থাকতে পারি না।
বাবা, পেপারগুলো রেডি করে দিয়েছি, তুমি চেক করে নাও সবকিছু ঠিক আছে কিনা। কিন্তু খেয়াল রাখবে কিছু যেন গন্ডগোল না হয়। বাবা, তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন? বাবা, পেপার রেডি হয়ে গেছে, সাইন করতে হবে।
এখন আর এসবের কোনো প্রয়োজন নেই, জ্বালিয়ে দাও এটা।
তার মানে?
আমার বলার কারণ যে আমি তোমাকে বিশ্বাস করি, তুমি নিশ্চয়ই পেপার ঠিকঠাক বানিয়েছ। সত্যিকারের এই পেপারটা জ্বালিয়ে দেওয়াই ভালো হবে, কারণ এটায় সাইন করার মতো আর কেউ আসবে না।
দাদা,
ও আবার কিভাবে বেঁচে গেল?
কি হয়েছে তোমার?
বাবু, এত আঘাত লাগলো কি করে তোর?
কি হলো বাবা?
আসলে ঠাম্মি, আজকাল লোকজন চোখ বন্ধ করে গাড়ি চালায়। যদি গাড়ির ব্রেক না লাগতো তাহলে আজকে আমি আর বেঁচে থাকতাম না। জানি না কি হতো আজকে।
বাবু, কি যে বলিস না তুই।
কিন্তু দাদা, তোমার তো বড় আঘাত লেগেছে।
যাক বাবা, বড় কিছু হয়নি।
তোর হাতে এটা কি?
দাদা, ওই আমি পেপারগুলো আবার বানিয়েছিলাম, শুধু তোমার সাইন করাটাই বাকি।
দে।
কি দাও, দেখো একবার ওর কতখানি আঘাত লেগেছে। ওর হাতে তো ব্যান্ডেজ করা আছে। এই অবস্থায় ও সইটা কি করে করবে?
সরি দাদা, ওই আমি তোমার হাতটা দেখতেই পাইনি। I am sorry.
কোনো ব্যাপার নয়।
কণিকা, একটা কাজ করো, চট করে যাও আর ওর জন্য হলুদ দিয়ে দুধ নিয়ে এসো, ওর ব্যথাগুলোতে উপকার দেবে।
হ্যাঁ মা, এক্ষুনি আনছি।
হ্যাঁ, আমার তো এটা মনে হয় যে যখনই সায়নী বৌমা তোমার সঙ্গে থাকে না, তখনই তোমার ভাগ্য সৌভাগ্য বয়ে আনে।
তুমি ঠিকই বলছো ঠাম্মি, সায়নী আমার ভাগ্য, ওকে ছাড়া আমি অসম্পূর্ণ।
বাবু, আমি তো চাই যে সায়নী বৌমা খুব তাড়াতাড়ি তোমার জীবনে আবার ফিরে আসুক। ও কবে আসবে?
কালকে তোমাদের বৌমা তোমাদের সামনে থাকবে।
খুব ভালো কথা, তুমি বিশ্রাম করো বাবা।
সায়নী, সবাই বসে পড়েছে, খাবারটা নিয়ে এসো।
হ্যাঁ পিসি।
চার বছর ধরে আমি নিখোঁজ। আমি তো এটাও জানি না আমার পরিবার কে। ওদের এটা মনে হচ্ছে না তো যে আমি মরে গেছি? ওরা আমাকে চিনতে পারবে তো?
নিকি, তোমার পরিবার না কোনোদিনও তোমাকে ভুলে গেছে, না কোনোদিনও ভুলে যাবে। দেখবে তোমার পরিবার তোমার জন্য অবশ্যই অপেক্ষা করে আছে।
যদি এটা সত্যি হতো। তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আর আমার আস্তে আস্তে মনেও পড়ছে যে মানুষটা আমাদেরকে সাহায্য করছে সে কে।
এটা তো একদম ঠিক বলেছ মা।
কিন্তু মা, এটা যথেষ্ট নয়। এবার আমাকে ভাবতে হবে যে তোমাদের দুজন কিভাবে ওষুধটা না নিয়ে থাকতে পারবে, কারণ যতক্ষণ না তোমরা ওষুধ খাওয়া বন্ধ করছো ততক্ষণ তোমাদের স্মৃতি ফিরে কি করে আসবে?
কিন্তু আমরা এভাবে কতদিন বাঁচব? যতদিন আমরা এই বাড়িতে থাকবো ততদিন ও আমাদের এই ওষুধটা খাইয়ে যাবে।
হ্যাঁ মা, ঠিক বলেছ, নিকি একদম ঠিক কথা বলেছে। আমরা ওর থেকে কিভাবে বাঁচব?
আমি না যে করে হোক এখান থেকে পালিয়ে যাব।
নিকি, তুমি একদম চিন্তা করো না। মা, আমার বিশ্বাস আছে শুভ আমাদেরকে কালকে এখান থেকে ঠিক বার করে নিয়ে যেতে পারবে, অনেক দূরে নিয়ে যাবে।
না মা, আমরা ওর ভরসায় থাকতে পারবো না, যদিও এখানে না আসে তো।
ও আমাদের মেরে ফেলবে না তো?
না নিকি, এরকম কিচ্ছু হবে না।
মা, তুমি একটা কাজ করো, তুমি খাওয়ার প্লেটটা নিয়ে এসো, আমি এক্ষুনি আসছি। এই নাও ধরো মা,
মা, এটা কি?
ঘুমের ওষুধের বড়ি।
কিন্তু এটা তোমার কাছে কি করে এলো?
আরে মা, আমার ঘুম না আসার অসুখ ছিল, ওই আমাকে এই ওষুধটা দিয়েছিল। এখন ওর দেওয়া ওষুধ আমরা ওর ক্ষেত্রে কাজে লাগাবো।
কিন্তু মা, এটা খেলেও মরে যাবে না তো?
আরে না মা, শুধু ঘুম আসবে, ও খুব নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে, আর তখন আমরা তিনজনে পালাবো।
দাও বৌদি আমাকে।
তুমি ঠিক বলছো মা।
তাড়াতাড়ি।
এটা ধরো, ও জানতে পারবে না তো?
না না মা, ভগবান তাকেই সাহায্য করেন যে নিজেকে সাহায্য করে।
হ্যাঁ।
এই দেখো তোমার খাবার।
ও thank you প্রীতি, খুব খিদে পেয়েছিল।
হ্যাঁ
প্রীতি,
হ্যাঁ
কোথায় যাচ্ছ তুমি? আমার পাশে একটু বসো।
ঠিক আছে।
আজ অকারণেই তোমার উপর রাগ দেখিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি এই বাড়ির কোনো জিনিসই তোমার হাসির থেকে বেশি দামি হতে পারে না। তুমি আমার হাত থেকে একবার খেয়ে নাও, আমার মনে হবে যে তুমি আমায় ক্ষমা করে দিয়েছ।
না, এটা তো তোমার খাবার তাই না?
আমি জানি তুমি কেন আমার সাথে এভাবে ব্যবহার করছো এখন, কারণ আমার ব্যবহারের জন্য তুমি রেগে আছো তো এখনো। আমি তোমার কাছে প্রমিস করছি যে আজকের পর এরকম কিচ্ছু কোনোদিন করব না। প্লিজ, এই এক চামচ খাবার আমাদের সম্পর্কটা নতুন করে তৈরি করার জন্য।
তুমি কি ধরনের কথা বলছো? আমি তোমার ওপর কি করে রাগ করে থাকতে পারি? আর আমি তোমার জন্য এত ভালোবেসে খাবার বানালাম, তুমি খেলে আমার খুব ভালো লাগবে।
প্রীতি, তুমি ঠিক কি চাও বলো তো? আমি তোমার সাথে ভালোবেসে কথা বলছি, আর তুমি তখন থেকে আমাকে রিজেক্ট করে যাচ্ছ, রাগ দেখিয়ে যাচ্ছ। রাগিও না আমায়, খেয়ে নাও। এইটাই তো আসলে একজন স্ত্রীর আসল কর্তব্য। আরও একটু খাও। আরে তুমি যদি খাও তাহলেই আমার পেট ভরে যাবে।
আরে ভাই, এখন কেউ রাত্রিবেলা আমার স্বপ্ন দেখছে? খুশির খবর পেয়ে গেছো তো তুমি?
কি বলেছিলে তুমি? সময় তোমার ইশারায় চলে।
হ্যাঁ স্যার।
আরে বোকা, শুভ বেঁচে আছে, আর এখন তোমার সমস্ত প্ল্যান জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
এটা কিভাবে হওয়া সম্ভব?
তোমার মতো একটা হদ্দ বোকার সাথে সবকিছুই হতে পারে। হ্যাঁ, আরো একটা কথা, শুভ সায়নীকে নিয়ে কালকে বাড়িতে আসবে। এবার তুমি দেখো তোমার প্রীতিকে শুভর কাছ থেকে তুমি কিভাবে বাঁচাবে। ইডিয়েট।
হুম, এই নাও আজকের ওষুধ।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
নাও বাবা নাও, এই নাও।
Thank you.
খুব ভালো তো দেখছি।
তুমি তো ক্লিনিক যাবে তাই না? আমি টিফিন প্যাক করে দিচ্ছি তাড়াতাড়ি।
কোনো লোড নেওয়ার দরকার নেই, আজকে আমার বাড়িতেই কাজ আছে, বাড়িতেই আছি আমি।
আচ্ছা ঠিক আছে। এবার কি করব?
দরজায় তালা নেই, আর গাড়িও দাঁড়িয়ে আছে, তার মানে করণ বাড়িতেই আছে।
এবার কি হবে? যদি শুভ আমাদেরকে বাঁচাতে আসে তাহলে তো আমরা সবাই মারা পড়ব। আমাকে যেভাবেই হোক শুভকে বাঁচাতে হবে।
আরে প্রীতি, তুমি দরজা খুলছো কেন? আমি খুলছি দরজাটা।
হাই হাই, বাইরে কোথায় যাচ্ছিস, ভিতরে চল রে।
আরে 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 কি,
আচ্ছা,
হাই হাই, বা কি সুন্দর ঘর রে তোর।
আরে ভেতরে কোথায় যাচ্ছ? আরে
হ্যাঁ খুব
এই আমরা কখন বললাম এটা
ভেতরে কোথায় যাচ্ছ?
সুন্দর।
আমাদের ঘর, এটা তো তোরই ঘর।
হ্যাঁ, হুম, নাচ নাচ।
নাচ রে। আমরা তো তোর ছেলে হওয়ার আনন্দে নাচতে এসেছি।
এক মিনিট এক মিনিট, আমার কথাটা শোনো তোমরা।
কই রে বাজারে নাচে সবাই
এই বাজা, নাচে সবাই
আরে কি হচ্ছেটা কি? আরে
মিলে নাচো।
মিলে নাচে।
লুকিয়ে নিয়ে চলো আমাকে।
আমি ভদ্রভাবে বলছি, বাড়ি থেকে বেরিয়ে যাও।
এই এটা কি এগারো নম্বর বাড়ি নয়?
এটা এগারো নম্বর বাড়ি নয়, এগারো নম্বর বাড়ি পাশেরটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে আমাদের। এত রাগ দেখাচ্ছিস কেন রে? আর এভাবে এভাবে বকছিস কেন রে? এই চল সবাই মিলে, ভুল হয়ে গেছে, কোনো ব্যাপার নয় হিরো, তোর ছেলে হলে তখন তো আসবো।
হ্যাঁ হ্যাঁ চ।
আমার এটা কেন মনে হচ্ছে নিশ্চয়ই কিছু একটা প্রবলেম চলছে, আমাকে বের করতেই হবে।